তোমার কাছে চাইনি কিছু জানাই নিমোর নাম তুমি যখন বিদায় নিলে নির রহিলাম একলা ছিলেন কুয়ার ধারে নিমের ছায়া তলে কলস নিয়ে সবাই তখন পাড়াই গেছে চলে আমায় তারা ডেকে গেল আয় গো বেলা যায় রইন বসে কিসের ভাবনায় পদধ্বনি শুনি নাইকু কখন তুমি এলে কইলে কথা ক্লান্ত কণ্ঠে চক্ষু মেলে তৃষা কাতর পান্থ আমি শুনে চমকে উঠে জলের ধারা দিলিম ঠেলে তোমার করপুটে মরমরিয়া কাপে পাতা কোকিল কোথা ডাকে বাবলা ফুলের গন্ধ ওঠে পল্লি পথের বাঁকে যখন তুমি সুধালে নাম পেলেন বড় লাজ তোমার মনে থাকার মধু করেছি কোন কাজ তোমায় দিতে পেরেছিলেন একটু তৃষার জল এই কথাটা আমার মনে রহিল সম্বল কুয়ার ধারে বেলা তেমনি ডাকে পাখি তেমনি কাপি নিমের পাতা আমি বসে থাকি নমস্কার বন্ধুরা আমি ইলা আমার আবৃত্তি যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন আর শেয়ার করে পৌঁছে দিন আরও অনেকের কাছে ধন্যবাদ